নারী নির্যাতনের আস্তানা, জালো রে জালো,
ক্যামেরাটা ক্যামেরা ক্যামেরা ক্যামেরা।
ধর্ষকের আস্তানা।
দিনাজপুরবাসী সহ সারা দেশে আলোড়ন সৃষ্টি করেছিল। তাকে মাত্র পাঁচ বছর বয়সে ধর্ষণের শিকার হতে হয়েছিল। প্রায় ছয় বছর মামলা চলার পর অভিযুক্ত আসামির দণ্ড হয়েছিল, কিন্তু হঠাৎ করে এই নরপিশাচকে জামিন দেয়া হয়েছে। অবশ্য সমাজের নানা স্তরে এর প্রতিবাদ হওয়ায় জামিন বাতিলগ্রস্ত হয়েছে বর্তমানে। কিন্তু এরপরেও আমরা উদ্বিগ্ন। ধর্ষণের ঘটনা বেড়ে যাওয়ায় এবং নারীর প্রতি যৌন হেনস্থা, নিপীড়নমূলক কর্মকাণ্ড বেড়ে যাওয়ায় যাওয়ার ঘটনায় আমরা আমাদের মধ্যে গভীর উৎকণ্ঠা সৃষ্টি করেছে। আমরা এসব ঘটনার তীব্র প্রতিবাদ জানাচ্ছি। ওয়াজ মাহফিলের নামেও নারীর বিরুদ্ধে অশালীন, অগ্রহণযোগ্য কথা বলা হচ্ছে, আপত্তিকর প্রচার প্রচারণা চালানো হচ্ছে। এইসব ঘটনায় আমরা গভীরভাবে উদ্বিগ্ন, উৎকণ্ঠিত এবং আতঙ্কিত। গত পাঁচ মার্চ মাগুরা শহরে আসিয়া নামের আট বছরের একটি কন্যা শিশুকে ধর্ষণের ঘটনা সারা দেশে আলোড়ন সৃষ্টি করেছে। যখন জানা যায় যে এই ঘটনা ঘটিয়েছেন মেয়েটির বড় বোন, বড় বোনের আপন শ্বশুর, স্বামী, দেবর, তখন আমরা যে মানুষ তা ভাবতে লজ্জা বোধ করি। এই শিশুটি এখন মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে। আমাদের মাথা লজ্জায়, ঘৃণায় আরো নিচু হয়ে যায় যখন জানতে পারি যে আপন কন্যাকে ধর্ষণের সাথে পিতা জড়িত থাকেন, যা চট্টগ্রামের কোতোয়ালিতে সংঘটিত হয়েছে। আমরা বুঝে উঠতে পারছি না যে মানুষ কিভাবে এইরকম অসভ্যতার দিকে ধাবিত হতে পারে। আমরা বিচলিত, আমরা কোন অসুস্থ সমাজে বসবাস করছি। পোশাকের কারণে ঢাকা সহ দেশের বিভিন্ন স্থানে নারীর প্রতি সহিংসতা ও নিপীড়নমূলক ঘটনা ঘটেছে। ইতিমধ্যে প্রমীলা ফুটবল আয়োজন বাধাগ্রস্ত হয়েছে। কিছু লোক নারী কন্যাদের খেলাধুলা ও সাংস্কৃতিক চর্চা সহ সৃজনশীল কর্মকাণ্ড হতে দূরে রাখার চেষ্টা করছে। তারা মূলত নারীকে ঘরবন্দি করতে চায়। বর্তমানে পথে ঘাটে, অফিস, স্কুল, কলেজে, ইউনিভার্সিটিতে নানাভাবেই নারী ও কন্যাদের উৎপীড়ন করা হচ্ছে। হিজাব কেন পরা হয় নাই তা নিয়ে প্রশ্ন তোলা হচ্ছে। এইসব ঘটনায় যখন রাষ্ট্রের পক্ষ হতে নারীকে সুরক্ষা দেওয়ার কথা, তখন দেখছি যে ধর্ষণ ঘটনায় অভিযুক্ত ও যাবজ্জীবন দণ্ডপ্রাপ্ত ব্যক্তিকে জামিন দেওয়া হয়েছে। পার্বতীপুরের পূজারানী রায় ধর্ষণ মামলার যাবজ্জীবন দণ্ডপ্রাপ্ত আসামি সাইফুল ইসলামের ক্ষেত্রে এমন ঘটনা ঘটেছে। সবাই জানেন যে পূজা ধর্ষণের ঘটনা দিনাজপুর সহ সারা দেশে আলোড়ন সৃষ্টি করেছিল।
তাকে মাত্র পাঁচ বছর বয়সে ধর্ষণের শিকার হতে হয়েছিল। প্রায় ছয় বছর মামলা চলার পর অভিযুক্ত আসামির দণ্ড হয়েছিল, কিন্তু হঠাৎ করে এই নরপিশাচকে জামিন দেওয়া হয়েছে। অবশ্য সমাজের নানা স্তরের প্রতিবাদ হওয়ায় এর জামিন বাতিল হয়েছে। কিন্তু এরপরেও আমরা উদ্বিগ্ন। ধর্ষণের ঘটনা বেড়ে যাওয়ায় এবং নারীর প্রতি যৌন হেনস্থা নিপীড়নমূলক কর্মকাণ্ড বেড়ে যাওয়ায় ঘটনায় আমরা আমাদের মধ্যে গভীর উৎকণ্ঠার সৃষ্টি করেছে। আমরা এইসব ঘটনার তীব্র প্রতিবাদ জানাচ্ছি। আমাদের বিশ্বাস এই যে নারীর প্রতি সহিংসতা দমনে যে আইনগুলো রয়েছে সেগুলোর যথাযথ প্রয়োগ হচ্ছে না, ফলে অপরাধীরা দিনের পর দিন দুঃসাহসী হয়ে উঠছে এবং আইন কানুনকে তুচ্ছ জ্ঞান করে নারী ও শিশুর বিরুদ্ধে সহিংসতা নিপীড়ন চালিয়ে যাচ্ছে। এই প্রেক্ষাপটে আমাদের যে দাবি সেগুলো করছি। এক, নারী ও শিশুর প্রতি সহিংসতা দমনে যে সকল আইন বলবৎ রয়েছে সেই আইনসমূহের যথাযথ প্রয়োগ ঘটানো হোক। দুই, নারী ও শিশু ধর্ষণ হত্যায় জড়িতদের আইনের আওতায় এনে দ্রুত বিচার সম্পন্ন করে যথাযথ শাস্তির ব্যবস্থা করা হোক। তিন, নারী ও শিশুর প্রতি যৌন হেনস্থা উৎপীড়নে জড়িতদের গ্রেপ্তার ও শাস্তি দেয়া হোক। চার, নারীর পোশাক সংক্রান্ত বিষয় নিয়ে অপপ্রচার বন্ধ হোক। পাঁচ, এবং আইনি ব্যবস্থা নিতে হবে। নারী যেন অবাধে মুক্ত পরিবেশে সমাজের সর্বত্র বিচরণ অংশগ্রহণ করতে পারে, রাষ্ট্র কর্তৃক তার নিশ্চয়তা সৃষ্টি করা হোক। ছয়, নারী নিপীড়নের সাথে জড়িত ব্যক্তিগণ কোনোভাবেই যেন ছাড়া না পায় তার নিশ্চয়তা তৈরি করা হোক এবং ইতিপূর্বে যারা দণ্ডপ্রাপ্ত হয়ে কারাগারে আছে দণ্ড শেষ না হওয়া পর্যন্ত তারা যেন কোনোভাবেই ছাড়া না পায় তার নিশ্চয়তা নিশ্চিত করা হোক। সবাইকে ধন্যবাদ। নারী ও শিশুর প্রতি সহিংসতা নিপীড়ন প্রতিরোধ প্রতিরোধে দিনাজপুরবাসীর পক্ষ থেকে এই প্রচারণা আমরা আজকে এখানে উপস্থাপন করলাম।
দিনাজপুরবাসীর পক্ষ থেকে আমি স্বাগত জানাই এই কারণে যে স্বাধীনতা তিপ্পান্ন বছর আমাদের পেরিয়ে যাচ্ছে, আমরা যে জায়গায় দাঁড়িয়ে আজকে যে প্রতিবাদ করছি যে নারী নির্যাতন, ধর্ষণ, নিপীড়ন থাকে, একের পর এক যে ঘটনাগুলো ঘটছে, আমরা খুব বিব্রত। আমরা দেখছি যে সারা বাংলাদেশে এই ধরনের ঘটনাগুলো ঘটছে। এটা কি কারণে ঘটছে আমাদের তো খুঁজে বের করা দরকার। পাশাপাশি আজকে আমি এইটুকু বলেই শেষ করব যে বর্তমান যারা ক্ষমতায় আছেন, অন্তর্বর্তীকালীন সরকার, তারা পুরোপুরি ব্যর্থ হয়েছে। কারণ আইন আছে, কিন্তু আইনের আপনার বাস্তবায়ন নেই। আমরা দেখছি যে অনেকে অনেক রকম কথা বলছেন, এখানে সমন্বয়করা এক ধরনের কথা বলেন, স্বরাষ্ট্র উপদেষ্টা এক ধরনের কথা বলেন, পুলিশের আইজিপি আরেক ধরনের কথা বলেন, আবার তারা শুধু বলেই যাচ্ছেন যে কার্যত আমরা কোনো বাস্তবায়ন দেখছি না। তাই আমরা এখানে আজকে প্রতিবাদে দাঁড়িয়েছি। আমার মনে হয় যে বহির্বিশ্বে বাংলাদেশের যে ভাবমূর্তি এবং মর্যাদা সাংঘাতিকভাবে ক্ষুণ্ণ হয়েছে, বিশেষ করে শিশুদের প্রতি যে পাশবিক নির্যাতন, এটা কিন্তু কোনো সভ্য দেশে কিন্তু মেনে নেওয়া যায় না। আমরা যে জায়গায় দাঁড়িয়ে আছি, আমার মনে হয় যে অত্যন্ত পরিতাপের বিষয়, আমার খুব কষ্টের বিষয় যে আমাদেরকে এই ধরনের একটা বিষয় নিয়ে আজকে মানববন্ধন করতে হচ্ছে, প্রতিবাদ করতে হচ্ছে একটা সভ্য স্বাধীন দেশে দাঁড়িয়ে। আমরা এইখান থেকে আমরা আমার মনে হয় যে একমাত্র উপায় যে সামাজিক আন্দোলনের মাধ্যমে আমরা শুধু একটা বিচার করলেই হবে না, যারা এই ঘটনাগুলো ঘটছে কি কারণে ঘটছে এটা খুঁজে বের করা দরকার। তা আমরা চাই বর্তমান যারা দায়িত্বে আছেন, ক্ষমতায় আছেন, তাদেরকে বলবো যে আন্তরিকতার সঙ্গে তারা এগুলো দেখুন, শুধু কথার ফুলঝুরি নয়, আইনের বাস্তবায়ন এবং প্রয়োগ করে এই জায়গা থেকে আমাদের সরে আসতে হবে। সকলকে ধন্যবাদ।
আলোচনায় ধর্মের বিষয় আলোচনা করুন, কোনো আপত্তি নাই, কিন্তু সেই ধর্মসভায় উঠেই যখন নারী এবং অন্য ধর্মের বিষয় নিয়ে আলোচনা হয়, অন্য ধর্মের লোকদের গালিগালা করা হয়, সেখানে এই আপত্তিটা। এবং এরাই বিভিন্নভাবে একটি অবস্থা সৃষ্টি করতে চাচ্ছে। সারা দেশে আফগানিস্তানের মতো আমাদের নারী সমাজকে, আমাদের দেশের মানুষকে অন্ধকারে নিয়ে যেতে চায়। আসুন তার বিরুদ্ধে আমরা রুখে দাঁড়াই, তার বিরুদ্ধে আজকে সারা দেশে জাগ্রত করি। এবং সেই সাথে যেই স্বরাষ্ট্র উপদেষ্টা এইটা নিয়ন্ত্রণ করতে পারেন নাই, আমার মনে হয় তার কোনো যোগ্যতা নাই। অতএব আজকে এখান থেকে আমরা সেই স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ দাবি করছি। এই বলে আগামী দিনে সকল আন্দোলন সংগ্রামে আপনাদের সবার শরীক হওয়ার আহ্বান জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।
আজকে হাজির হয়েছি। চতুর্দিকে আমাদের কন্যারা, আমাদের মেয়েরা, আমাদের নারীরা নির্যাতিত হচ্ছে। এই খবর আমাদেরকে বিব্রত করে, আমাদেরকে অপমানিত করে, আমাদেরকে লজ্জিত করে। সবচেয়ে বিস্ময়ের যে ব্যাপারটি আমার কাছে মনে হয়েছে সেটা হলো এই, যারা এইসব অপকর্ম করে তাদের সমর্থন করার মতো লোক দেশে খুঁজে পাওয়া যায়, এটাই আমার কাছে বিস্ময়কর মনে হয়। আমি দেখেছি মোহাম্মদপুরে যে মেয়েটিকে অপমান করা হয়েছিল তার বিরুদ্ধে আবার একদল মেয়ে লোক আবার মিছিল করেছে। এটা আমাকে বিস্মিত করেছে, এটি কি করে সম্ভব? আমি দেখেছিলাম যে ইন্ডিয়াতে ওই যে সতীদাহ প্রথা হয়েছিল, দেখি কিছু মহিলা বলছে না আমাকে বিলোপের বিরুদ্ধে আবার মিছিল করে, ওরা বলছে না আমাকে মরতে দিতে হবে। আমি
স্বপ্ন বাস্তবায়নে নারীরা যখন এভারেস্ট বিজয় করছে, ঠিক সেই সময় দেখা যাচ্ছে যে নারীদেরকে একদম ভিতরে ঢোকার জন্য এবং আমরা যেন নারী যেন কোনোভাবে বেরোতে না পারে, আমরা আমাদের যে অর্জন, আমাদের যে যে অর্জন সেই জায়গাটা থেকে বাধাগ্রস্ত করছে। আবার যখন দেখা যায় যে অপরাধীকে ফুলের মালা দিয়ে বরণ করা হচ্ছে থানা থেকে, তার মানে রাষ্ট্র রাষ্ট্র এই জায়গাটা কি ভূমিকা রাখছে বিষয়টা আমাদের দেখার বিষয়। এমন একটা সময় আমরা বাস করছি যে সময়টায় মানুষের নিরাপত্তা থেকে লাশের সংখ্যা বেশি। ধন্যবাদ সবাইকে। আজকে এই সময়ের মধ্যে, এই দুর্দিনে, এই দুঃসময় যে আমরা একসাথে হতে পেরেছি, এবং আমরা এটা শুধু আজকেই নয়, সব প্রত্যেকটা অন্যায়, অত্যাচার, ধর্ষণের বিরুদ্ধে আমরা রুখে দাঁড়াবো, এই প্রতিবাদ, এই এই আহ্বান জানিয়ে আজকের এই মানববন্ধন এখানে শেষ করলাম। ধন্যবাদ।